এই বিডিআর এর সদস্যদের সাথে জড়িত ছিল এবং সার্বক্ষণিক জড়িত ছিল। তার সাথে ছিল আপনার শেখ সেলিম, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম। আজকে আপনি দেখবেন মঈন উ আহমেদকে তার কথা থেকে যদি আমি জাস্ট আলোচনার ক্ষেত্রে ধরেও নেই সত্যি, তাহলে ওনার এত বছর লাগলো এই সত্যি কথাটা বলার জন্য। এই মুঈন উ আহমেদ, সাহারা খাতুন এন্ড ফর্টি সিক্স ব্রিগেডের ব্রিগেড কমান্ডার ব্রিগেডিয়ার হাকিম, তারা গেটের ভেতরে দাঁড়িয়ে সাহারা খাতুন মাইকে বিডিআর সদস্যরা নিরাপদে আছে এই ধরনের বক্তৃতা দিচ্ছিলেন তখন। আর আমরা শত শত জনতা বাইরে, গেটের বাইরে, যেটা রাইফেল স্কোয়ারের পাশে বিডিআর গেটের এই মেইন গেটে দাঁড়িয়েছিলাম। তখন আমি চিৎকার করে সাহারা খাতুনকে বলেছিলাম যে আপনাকে তো এখানে পাঠানো হয় নাই বিডিআর এর সৈনিকরা কেমন আছে সেটা দেখার জন্য। আমাদের একশো আটষট্টি জন সেনা কর্মকর্তা ভেতরে ছিল, তাদের প্রত্যেকের হিসাব আপনাকে দিতে হবে এইখানে দাঁড়িয়ে। যদি আপনি না দিতে পারেন আমি এই গেটের সামনে বসলাম, আপনাকে আমি এই গেট দিয়ে বের হতে দেব না। পিলখানা হত্যাকাণ্ড হয়েছিল, অ্যাটলিস্ট গণহত্যা বলবো আমি এটাকে, এটা গণহত্যাটা হয়েছিল টু থাউজেন্ড নাইনে, আজকে প্রায় fifteen years, fifteen and half years হবে। মুঈন উ আহমেদ উনি আমাদের প্রাক্তন সেনাপ্রধান ছিলেন। ওনার বিবেচনায় উনি যেটা ভালো মনে করেছেন সেটাই হয়তো উনি করে থাকবেন। ওনার ওই স্টেটমেন্টের ভিতরে অনেক জায়গায় দেখবেন উনি বলার চেষ্টা করেছেন যে ওনার হয়তো অনেক কিছু ইচ্ছা ছিল, কিন্তু উনি ডিরেক্ট সেনাবাহিনীকে অর্ডার করতে পারেনি অপারেশনে যাওয়ার জন্যে, অথবা আরো হয়তো অন্য অন্য অ্যাকশন উনি নিতে চেয়েছিলেন। মুঈন উ আহমেদ সেনাপ্রধান হিসেবে ওনার অতীত কর্মকাণ্ডের সাথে যদি আমি এই ওনার এই বক্তব্যটাকে রিলেট করি তাহলে কিন্তু মিলে না। কেন মিলে না? উনি ওয়ান ইলেভেনের সময়, মানে দুই হাজার সাতের এগারোই জানুয়ারিতে উনি কিন্তু কারো পারমিশন নেননি। বঙ্গভবনে নাইন ডিভিশন থেকে সেনাবাহিনীর সদস্য নিয়ে তৎকালীন রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা ইয়াজউদ্দিনকে ঘেরাও করে তার ইচ্ছা মতো একটা সিদ্ধান্ত নিয়ে আসতে। অর্থাৎ উনি আসলে জানেন কি, কোন পরিস্থিতিতে কি করতে হবে উনি জানেন। এখানে প্রশ্ন হলো, উনি যদি সেটা জানেন তাহলে ওনার আয়ত্তের ভিতরে যেটা ছিল সেই অ্যাকশনটা উনি নেননি। রাষ্ট্রের কাঠামো বা রাষ্ট্র গঠনের কোনো পরিবর্তন করা কিন্তু ওনার আইনের ভিতরে, ওনার এখতিয়ারের ভিতরে পড়ে না। কিন্তু বিদ্রোহ দমনে সেনাবাহিনী নিয়োগ করা, এটার জন্য কিন্তু ওনার কোনো পূর্ব অনুমতি নেওয়ার প্রয়োজন পড়ে। তো যেখানে কোনো যেখানে ওনার কোনো পারমিশনই ছিল না, সেখানে উনি আর্মি এমপ্লয় করলেন এবং ওনার ইচ্ছা মতো একটা পছন্দ মতো একটা সিদ্ধান্ত নিয়ে আসলেন।
হুম।
কিন্তু যেখানে ওই সময় খুব সম্ভবত একশো আটষট্টি জন সেনা অফিসার এবং তাদের অনেকের পরিবার এই পিলখানার ভেতরে আটক অবস্থায় ছিল, তাদের উদ্ধারের জন্য উনি দৃশ্যমান কোন সাহসী পদক্ষেপ নেননি। এটাতে ওনার সাহসের পরিচয় পাওয়া যায়। উনি হয়তো এখন ওনাকে রক্ষা করার জন্য অনেকগুলো বক্তব্য দিয়েছেন, দেখবেন যে উনি ডিজিবিডিআর এর সাথে কথা বলেছেন, তারপরে উনি প্রধানমন্ত্রীর কল পেয়ে খুব ডিসিপ্লিন সোলজার হিসেবে প্রধানমন্ত্রী অফিসে হাজিরা দিলেন।
হুম।
ওখানে গিয়ে শুনতে পেলেন যে অফিসাররা কিল্ড হয়েছে।
হুম।
এরপরেও উনি কিন্তু কোনো ডিরেক্ট অ্যাকশনে যান। এর থেকেই বোঝা যায় যে মুঈন উ আহমেদ
উনি একেবারে টাইম টু টাইম ধরে, ধরে কিন্তু বলেছেন। মানে নয়টার সময় উনি কি করেছেন, পরে সাড়ে নয়টায় উনি কি করেছেন, এগারোটায় কি করেছেন।
হ্যাঁ, উনি সাড়ে নয়টার দিকে
কিন্তু ফাঁক রয়ে গেছে কি? মানে উনার কথার ফাঁকে কি রয়ে গেছে যে উনি যে টাইম গুলো বলছেন।
সাড়ে নয়টার সময় উনি ডিজিবিডিআর এর সাথে কথা বলেন, এটা হচ্ছে। তো সেই সময় ওখানে অলরেডি আমাদের একটা ট্রুপ অ্যারাউন্ড টেন পৌঁছে গেছে। তারপরে বললো একজন সৈনিক ড্রাইভার যে সে কিল্ড হয়েছে ওখান থেকে, জহির, ড্রাইভার জহির ওয়াজ কিল্ড। তো একজন আর্মি মারা যাওয়ার পরেও উনি কার আসলে অর্ডারের জন্য অপেক্ষা করছিল, or he was collaborating with the intention and aspiration and the desire of the Prime Minister, who knew everything from A to Z, how the episode is going to be unfolded very soon. That means the massacre is going to happen. It was a pre-planned massacre, and Barrister Tapor, যে কিনা নির্বাচনকালীন সময়ের আগে থেকেই এই বিডিআর এর সদস্যদের সাথে জড়িত ছিল এবং সার্বক্ষণিক জড়িত ছিল। তার সাথে ছিল আপনার শেখ সেলিম, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম। আজকে আপনি দেখবেন মঈন উ আহমেদকে তার কথা থেকে যদি আমি জাস্ট আলোচনার ক্ষেত্রে ধরেও নেই সত্যি, তাহলে ওনার এত বছর লাগলো সত্যি কথাটা বলার জন্য। উনি কি এই সেনাবাহিনীর কর্মকর্তাদের সর্বোচ্চ র্যাঙ্কের অফিসার ছিলেন? তার দায়িত্ব ছিল আমাদের প্রোটেকশন দেওয়া, আমাদের নিরাপত্তা নিশ্চিত করা, আমাদের সেফগার্ড দেওয়ার দায়িত্ব ছিল মুঈন উ আহমেদ। এই ব্যক্তিটা যিনি আমাদের সেনাপ্রধান ছিলেন, আমার বলতে আসলে খুব আমার নিজেরই লাগে যে আর্মিতে আমি ছাব্বিশ বছর চাকরি করেছি, সেই আর্মির সেনা প্রধান সম্বন্ধে আমাকে কটু কথা বলতে হচ্ছে, মানে আমি আসলে খুব আমি এখানে স্বাচ্ছন্দ্য বোধ করছি না, বাট রাষ্ট্রের স্বার্থে এবং সঠিক তথ্য জানার স্বার্থে আমাকে বল আমি বলতে বাধ্য হচ্ছি। উনি এত বছর টাইম নিল, আর ওয়ারাস আপনি দেখেন নয় সালে হত্যা করেছে, দশ সালের পঁচিশে ফেব্রুয়ারি, ঠিক এক বছর পরেই আমি তৎকালীন ব্রিগেডিয়ার হান্নান শাহ, আমাদের বিএনপি স্ট্যান্ডিং কমিটির মেম্বার ছিলেন, এই স্যারকে নিয়ে প্রেস ক্লাবে উন্মুক্ত মিটিং করেছিলাম, পাওয়ার পয়েন্টে ডিসপ্লে করে আমরা ঘোষণা করেছিলাম যে এই হত্যাকাণ্ডের সাথে ব্যারিস্টার তাপস, শেখ সেলিম, মির্জা আজম, নানক, আপনার নায়েব সুবেদার তোরাব আলী এবং বিডিআর এর একজন ডিপার্টমেন্টাল অফিসার আছে, তার নামটা আমি বলছি না, যে হি ওয়াজ স্যাকড, যে এখানে লিঙ্ক করেছে, মানে এর সাথে যোগাযোগটা রক্ষা করেছে, এই ব্যক্তিরা জড়িত। এটা আমি দুই হাজার দশ সালের পঁচিশে ফেব্রুয়ারি প্রেস ক্লাবের অডিটোরিয়ামে হাজার খানেক লোকের সম্মুখে আমি এটা প্রায় ডিসক্লোজ করি। এবং এর পরবর্তীতে আমার জীবনেও অনেক বিভীষিকাময় সময় নেমে আসে, আমার বাসায় রেইড হয়, আমাকে মাঝরাতে কিডন্যাপ করার জন্য লোক আসে, আমাকে বিডিআর হত্যাকাণ্ডের বিচার চেয়ে আমি একটা পোস্টার দিয়েছিলাম ঢাকা এবং সাভার, আমার গ্রামের বাড়ি সাভার অস্ট্রেলিয়াতে, সেখানে আমার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে। একটা হত্যাকাণ্ডের বিচার চেয়ে একটা পোস্টার দেওয়াতে আমার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা।
এটা তো সেই সময় হয়েছে।
এখন কি উনি আপনার কি মনে হয় এখন উনি মানে এখন এইটার সুষ্ঠু তদন্ত হবে? উনি অ্যা কোনভাবেই নিজের পিঠ বাঁচানোর জন্য উনি এমনও হচ্ছে যে উনি সা মানে রাজসাক্ষীও হতে চাচ্ছেন এরকমও কোথাও, কোথাও দেখেছি। নিজের পিঠ বাঁচানোর জন্যই উনি এসব আগে থেকেই এসব ভিডিও দিয়ে স মানে জানা জানান দিচ্ছেন উনার অবস্থানটা।
আসলে এই এই আমরা আশা করেছিলাম, ঠিক আছে উনি সেনাপ্রধান থাকা অবস্থায় যে কোনো কারণে হয়তো অনেক কিছু বলতে পারেননি, বাট সেনাপ্রধান থেকে যখন উনি যখন আমেরিকায় চলে গেছে তখন ওনার কি বাধা ছিল? তখন ওনার কি বাধা ছিল?
সেটাই উনি তো দেশে ছিলেন না যে ওনাকে আয়নাঘরে নিয়ে যাবে বা কিছু। আর উনি তো ওখানে ঘাপটি মেরেই ছিলেন।
হ্যাঁ, আমি তো দেশের ভেতরে থেকে, আমি মানে আমার মতো একজন ছোট অফিসার যদি দেশের ভেতরে থেকে সাহস করে, আমার দায়িত্ব ছিল না তাদের রক্ষা করার, আমি যদি এটা বলতে পারি, বরঞ্চ আমার এখন মনে পড়ছে সাতাইশে ফেব্রুয়ারি দুই হাজার নয় তারিখে আমি যখন পিলখানার গেটে যাই, এই মুঈন উ আহমেদ, সাহারা খাতুন এন্ড ফর্টি সিক্স ব্রিগেডের ব্রিগেড কমান্ডার ব্রিগেডিয়ার হাকিম, তারা গেটের ভেতরে দাঁড়িয়ে সাহারা খাতুন মাইকে বিডিআর সদস্যরা নিরাপদে আছে এই ধরনের বক্তৃতা দিচ্ছিলেন তখন। আর আমরা শত শত জনতা বাইরে, গেটের বাইরে, যেটা রাইফেল স্কোয়ারের পাশে বিডিআর গেটের এই মেইন গেটে দাঁড়িয়েছিলাম। তখন আমি চিৎকার করে সাহারা খাতুনকে বলেছিলাম যে আপনাকে তো এখানে পাঠানো হয় নাই বিডিআর এর সৈনিকরা কেমন আছে সেটা দেখার জন্য। আমাদের একশো আটষট্টি জন সেনা কর্মকর্তা ভেতরে ছিল, তাদের প্রত্যেকের হিসাব আপনাকে দিতে হবে। এইখানে দাঁড়িয়ে যদি আপনি না দিতে পারেন, আমি এই গেটের সামনে বসলাম, আপনাকে আমি এই গেট দিয়ে বের হতে দেব না। মুঈন উ আহমেদ আছে, ওনাকে জিজ্ঞেস করতে পারেন, ব্রিগেডিয়ার হাকিম জীবিত আছে, সাহারা খাতুন মারা গেছে, উনি তার বলতে পারবেন। পরবর্তীকালে আমি বসে যাওয়াতে ওনারা বেশ কিছু পরে টিভি সাংবাদিকরা এসে আমাকে বললো যে ভাই আপনি তো এখানে বসে রয়েছেন, মুঈন উ আহমেদ স্বরাষ্ট্রমন্ত্রী আর ব্রিগেডিয়ার হাকিম তো নিউ মার্কেটের পেছন গেট দিয়ে ওনারা পালায় চলে গেছে। তো এটা ছিল ওনার কর্মকাণ্ড। উনি আসলে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে ওনার, আমার যেটা মনে হয়েছে, কখনোই মাথা ব্যথা হয়নি। উনি একটা চাচ্ছিলেন সেফ এক্সিট এই সরকার।
হুম।
ওনার অতীতের যে কর্মকাণ্ডগুলো করেছে সেই জন্য যেন ওনার কোনো বিচার না হয়, উনি যেন কোনো বিচারের সম্মুখীন,
হুম। সেজন্য উনি সারেন্ডার করার মতো। জি, অস
সেই জন্যই উনি একটা সেফ এক্সিট চেয়েছিল এবং সেটা উনি পেয়েছেন।